হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির রেসিপি আমার আগেও দেওয়া আছে। আজ আমি আস্ত চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করব। আমি এখানে দুটো আস্ত মুরগি নিয়েছি। মুরগিরগুলোকে এবার চাকু দিয়ে কেটে নেব যাতে মশলাগুলো ভিতরে ঢোকে। এখন আমি কড়াইতে তেল গরম করে বেশ অনেকটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেরেস্তা বানিয়ে তুলে নেব। আমি ব্রয়লার মুরগিতে দিয়ে দিয়েছিলাম হালকা লবণ। এখন মুরগিগুলো তেলে ভেজে নেব। এপিট ওপিট ভেজে তুলে নেব। মুরগিটা আমার ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে কষানোর পর আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া 2 চামচ, 1 চামচ লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তা দিয়ে ভালো করে নেড়ে একটু ঢেকে দেব। এখানে টক দই দিয়ে দিলাম। টক দইটা ডিপ ফ্রিজে ছিল, এই জন্য পানি হয়ে গেছে। এটা দিয়ে ভালো করে কষিয়ে আমি এখন ভাজা মুরগি আর আলুগুলো দিয়ে দেব। এগুলো একসাথে ভালো করে নেড়ে কষিয়ে রান্না করে নেব। তো মশলার মধ্যে ছিল আদা, রসুন, গোলমরিচ, কাঁচামরিচ, জিরা। এখন আমি দিয়ে দেবো রাঁধুনি বিরিয়ানি মশলা, এক প্যাকেটের অর্ধেকটা দিয়ে দিলাম। এখানে চাল নিয়ে নিয়েছি, প্যাকেটের চাল। এখানে পোলার চাল নিয়েছি। চালটা আমি ভালো করে ধুয়ে 10 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। এখন অন্য একটা কড়াইতে দিয়ে দেব তেল, একটা তেজপাতা দিয়ে পোলার চালগুলো ভালো করে ভেজে নেব। হালকা জালে চালগুলো ভালো করে ভাজতে হবে। চালটা যখন এরকম হয়ে যাবে তখন বুঝতে হবে চালটা ভাজা হয়ে গেছে। আমি এখানে 1 কেজি চাল নিয়েছি, 2 কেজি পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, কিশমিশ, শাহি জিরা দিয়ে ঢেকে দিলাম। বিরিয়ানিটা আমার প্রায় শেষের দিকে। এভাবে অল্প পানি থাকতে মুরগিগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ঢেকে দেব। মশলাটাও দিয়ে দেব। এখন আমি চুলা থেকে এই অবস্থায় নামিয়ে নিলাম, একটু পানি পানি থাকতে। এখন দিয়ে দিলাম বাকি মশলাটুকু আর দিয়ে দিলাম আলু বোখরা। আমি এখানে 4 পিস আলু বোখরা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি ভাতের মধ্যে ঢুকিয়ে দিলাম। এখানে বাকি বেরেস্তার সাথে 1 চামচের মতো চিনি মিশিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম।
আর দিয়ে দেবো কেওড়া জল। কেওড়া জলটা আমি অল্প করেই দেবো, 1 চা চামচের মতো। একটা ডিম দিয়ে এখন ভালো করে ঢেকে চাপা দিয়ে রাখবো আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। এই যে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি বিরিয়ানিটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো আমার মতো বিরিয়ানি পাগল কে কে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আস্ত মুরগির বিরিয়ানি আমি এখন প্লেটে সাজিয়ে নিলাম। এখন সবাই একসাথে খেতে বসে যাব। ভয়েসটা খুব একটা ভালো না, তো কেউ কিছু মনে করবেন না। আমি কি করব, আমার গলায় তো এরকমই, আল্লাহর সৃষ্টি।